সবাইকে নমস্কার। এই তো চলে এসেছি বাসার ছাদে। দেখতেই পাচ্ছ আমার বাসার ছাদে লেবুর টবের ভিতরে থানকুনি পাতা কত সুন্দর হয়েছে। এখান থেকে কিছু থানকুনি পাতা তুলে নিয়ে আসলাম। এখন গরম গরম থানকুনি পাতা পকোড়া করব। কিভাবে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর থানকুনি পাতার গুণাগুণ তো আমরা কম বেশি সবাই জানি, তাই তো স্বাস্থ্যগুণে ভরা এই থানকুনি পাতা। থানকুনি পাতার অনেক রেসিপি করা যায়, যে যেভাবে খেতে পছন্দ। আজ আমি তৈরি করব থানকুনি পাতার পকোড়া। কিভাবে আমি থানকুনি পাতার পকোড়া করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এখানে নিয়েছি চালের গুঁড়া, পরিমাণ মতো হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, আর নিয়েছি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার, আর নিয়েছি স্বাদ মতো লবণ। সবগুলো উপকরণ এখন হাতের সাহায্যে ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে এর সাথে দিয়ে দিব কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে চালের সাথে একটু হাতের সাহায্যে একটু চটকে নেব, যাতে পেঁয়াজগুলো একটু নরম হয়ে যায়। তারপরে অল্প অল্প জল দিয়ে একটা বেটার তৈরি করে নেব। এই থানকুনি পাতার পকোড়া গরম গরম খেতে দারুণ মজাদার। যারা থানকুনি পাতার পকোড়া খেয়েছো তারা তো অবশ্যই জানো খেতে কত মজাদার। আমি অল্প অল্প জল দিয়ে সুন্দর করে একটু মেখে নিচ্ছি। আর গরম গরম বিকেলের নাস্তা বলো, সকালের নাস্তা বলো, এই থানকুনি পাতার পকোড়া হলে আর কি লাগে। ছোট থেকে বড় আমি যেভাবে পকোড়া করতেছি এভাবে করলে সবাই চেটে পুটে খাবে। আমি জল দিয়ে একটু একটু করে এই গোলাটা গুলে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি থানকুনি পাতা। থানকুনি পাতা দিয়ে এগুলো ভালো করে মেখে নেব। আমি হাতের সাহায্যে একটু চেপে এগুলো ভালো করে মেখে নেব, যাতে থানকুনি পাতাটা একটু নরম হয়। এগুলো মাখানো হয়ে গেলে চলে আসলাম চুলার কাছে। আমি অল্প অল্প করে দিয়ে এগুলো ডোবা তেলে এখন ভেজে নেব। আমি এখন গরম তেলে এই থানকুনি পাতাগুলো দিয়ে দিচ্ছি। এই থানকুনি পাতার পকোড়া খেতে খুবই মজাদার। আর দেখতেই পেলে অল্প উপকরণে কিন্তু আমি খুব সহজেই তৈরি করে নিচ্ছি এই মজাদার থানকুনি পাতা। আর এখন থানকুনি পাতা সিজন এবং পরিমাপে এখন বাজারেও কিনতে অনেকটাই পাওয়া যায়, কারণ এই শীতের সময় থানকুনি পাতা অনেক উঠে এবং বাজারে রাস্তাঘাটে অনেকেই বিক্রি করে।
আমরা যখন গ্রামে ছিলাম তখন এগুলো মাঠে ঘাটে অনেক হয়ে থাকতো, সেখান থেকে তুলে আনতাম। আমার মা সুন্দর করে এভাবে পকোড়া ভাজতো। মায়ের হাতের জিনিস খেতে কিন্তু লাগে অসাধারণ। এই থানকুনি পাতার পকোড়াটা আমার মায়ের কাছ থেকেই শেখা। তাই তো পকোড়াগুলো যখন ভাজতেছিলাম মাকে খুব মিস করতেছিলাম, আর কোনো দিনই খেতে পারবো না মায়ের হাতের এই মজাদার পকোড়া। পকোড়াগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি একটু মচমচে করে ভেজে নিলাম। এখন এগুলো তেল থেকে তুলে নেব। কেমন হলো আমার এই থানকুনি পাতার পকোড়া? যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। আর নতুন বন্ধু যারা আছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবে। সবার সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর পকোড়াগুলো খুবই মচমচে আর কেপচি হয়েছে, খেতে কিন্তু দারুণ মজাদার হয়েছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো তোমাদের মাঝে। আজকের মতো
এখানেই বিদায় নিচ্ছি।